আজকে আমরা কথা বলতে চাইছি বাংলা উপভাষা নিয়ে। এই বাংলা উপভাষা নিয়ে কথা বলতে চাওয়ার প্রধান যে কারণটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে, বাংলা উপভাষার কথা বললেই সাধারণ ছাত্রছাত্রীরা একটা বিভ্রান্তির মধ্যে চলে যায়, সিলেবাসের কারণেও খানিকটা সেটা তৈরি হয়। সেটা হচ্ছে যে বাংলা উপভাষা মাত্রই তারা বাংলা আঞ্চলিক উপভাষাকে বোঝে এবং রাঢ়ী, বঙ্গালী, কামরূপী ইত্যাদি যে ভাগগুলো রয়েছে সেই সমস্ত ভাগের তারা বিস্তৃত পড়াশোনা করে, তার বৈশিষ্ট্য, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য মুখস্থ করে, ঠিক কোনো সমস্যা নেই। এবং এই ভৌগোলিক প্রসারতা, একটা ভাষা কত বড় অঞ্চলে ছড়িয়ে রয়েছে তার উপর ভিত্তি করে নিশ্চয়ই উপভাষার একটা বিভাজন দেখা যায়। কিন্তু এর পাশাপাশি কিছু সামাজিক ফ্যাক্টর রয়েছে যেগুলোকে আমরা বলি সমাজ উপভাষা। উপভাষা কেন্দ্রিক ধারণা তৈরি করতে গেলে কিন্তু এই সামাজিক উপভাষাগুলোর সাথেও আমাদের সংক্ষিপ্ত পরিচয় থাকা বাংলা অনার্সের বা এম এর ছাত্রছাত্রীদের পক্ষে খুব জরুরি। এখন এই ধারণাটা তৈরি করতে ওই যে বললাম যে সিলেবাসের একটা অব্লিগেশন থেকে যায়। আসলে বাংলা সাহিত্য এবং ভাষা পড়ানোর সময় আমরা ভাষাতত্ত্বের ওপর তো সেভাবে জোর দিতে পারি না, ভাষাতত্ত্ব একটা সেপারেট ডিসিপ্লিন। ফলে বাংলার সাহিত্যের ছাত্রছাত্রীরা খুঁটিনাটি কি কারণে উপভাষা হয়, কি কি বৈশিষ্ট্য থাকতে হয়, এগুলো সম্বন্ধে ধারণা একটু কম রাখি। আমরা পরীক্ষা পাশের মতো করে সাধারণত তিরিশ চল্লিশ নম্বর থাকে, এই জায়গাটাকে একটা পরীক্ষা পাশের মতোই কিন্তু আমরা ভেবে রাখি, ঠিক আছে। কিন্তু আমাদের এই আলোচনার মধ্যে আজকে আমরা এই সামাজিক উপভাষাগুলো নিয়ে, বাংলা সামাজিক উপভাষার ধারণাটা নিয়ে একটু সাধারণ ধারণা দিতে চাইবো। এবং এই ধারণাটা দিতে চাওয়ার সাথে সাথে আর একটা কথাও আমি বলতে চাইবো, বোঝাতে চাইবো, সেটা হচ্ছে এই যে গোড়াতেই বললাম যে আমরা বাংলা ভাষা সাহিত্যের চর্চার জায়গা থেকে যেহেতু বিষয়টা ভাবছি, সুতরাং আমরা ঠিক ভাষাতাত্ত্বিক যে উদাহরণগুলো, ভাষাতাত্ত্বিক যে একদম ক্যাটেগরিক্যালি তার বিজ্ঞান ভিত্তিক যে আলোচনা, সেদিকে না গিয়ে একটু লিটারেচারের মোড থেকে কিন্তু ব্যাপারটাকে দেখতে চাই। এখন এই আলোচনার শুরুতে একটা কথা বলি। আফতাবউদ্দিন সৌরভ, বাংলাদেশের গবেষক, দীর্ঘদিন তিনি শান্তিনিকেতনে পিএইচডির কাজ করছেন। তিনি একটি আবদার করেছেন আমার কাছে, জানতে চেয়েছেন একটা বিষয় যে আঞ্চলিক উপভাষা যেগুলো বাংলার রয়েছে সেই আঞ্চলিক উপভাষাগুলির ক্ষেত্রে শাসকবর্গ, এই অঞ্চল ভিত্তিতে যে শাসকরা ছিলেন তাদের কোনো ভূমিকা আছে কিনা, থাকে কিনা, থাকলে কতটুকু, এই বিষয়ে তিনি আমার কাছে জানতে চেয়েছেন। এই বিষয়টা নিয়ে একটু বলে আমি যেটা বলতে চাইছিলাম সেদিকে ঢুকবো, একটু সৌরভের আবদারটা মিটিয়ে নিই। আমি যতটুকু ভাষাতত্ত্ব সম্বন্ধে ধারণা রাখি তাতে এটা এক কথাই বলতে চাইবো যে না, উপভাষাগুলো সৃষ্টির ক্ষেত্রে, আঞ্চলিক উপভাষাগুলো সৃষ্টির ক্ষেত্রেও কিন্তু রাজন্য বর্গের আলাদা করে যে খুব বেশি ভূমিকা চিহ্নিত করা সম্ভব, এটা কিন্তু আমার অবজারভেশনের মধ্যে আসেনি।
এখন আমার অবজারভেশনের মধ্যে আসেনি এটাও খুব বড় কথা নয়। আমি একটু বইপত্র দেখছিলাম, সৌরভের আবদারের পর আমি একটু বইপত্র দেখছিলাম, এবং আমরা ভাষাতত্ত্বের আলোচনায় যে বইটাকে প্রায় সব সময় রেফার করি সেটা একটু হাতে নিই, The Origin and Development of Bengali Language। এই বইটি সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মাদার বুক, রূপা প্রকাশনী দিল্লি থেকে এটা এখন অ্যাভেলেবল ভার্সন। এই বইটিতেও কিন্তু আমি এর কোনো রেফারেন্স দেখিনি। ছাত্রপাঠ্য যে বইগুলো থাকে তার মধ্যে রামেশ্বর শ, পরেশ ভট্টাচার্য, এরা অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন ভাষাতত্ত্বের চর্চায়। বাংলা সাহিত্যের, বারবার বলছি কথাটা, ভাষাতত্ত্ব বলতে আমি এখানে বোঝাতে চাইছি বাংলা সাহিত্য থেকে যেটুকু ভাষাতত্ত্বের আলোচনা আমরা করি, এই বইগুলো খুব গুরুত্বপূর্ণ। এখানেও কিন্তু আমি এমন কোনো ইঙ্গিত কখনো পাইনি যেখান থেকে এটা ভাববার একটা অবকাশ তৈরি হতে পারে যে রাজন্যবর্গের একটা ভূমিকা ছিল। তবে ভাষায় কি রাজন্যবর্গের ভূমিকা নেই? ভাষায় নিশ্চয়ই রাজন্যবর্গের একটা ভূমিকা থাকে, এবং সেই ভূমিকাটাকে এতদূর পর্যন্ত ভাবা যায় যে এক স্টাইলিস্টিক্স বা শৈলী বিজ্ঞানের বিস্তারের জায়গায় এদের একটা ভূমিকা থাকে, কিভাবে থাকে আমি বলছি, এবং ভোকাবুলারি সৃষ্টিতে এর একটা ভূমিকা থাকে। যেমন আমরা দেখেছি যে দীর্ঘদিন বাংলা শাসন করেছেন এমন শাসকেরা যাদের সরকারি ভাষা হিসেবে তারা ফার্সিকে ইন্ট্রোডিউস করেছেন, এবং এই ফার্সির সাথে সাথে কিছু আরবিও কম বেশি থেকে গেছে। এবং এর ফলে যেটা হয়েছে যে বাংলা ভোকাবুলারিতে আমরা বুঝতেও পারি না যে অনেক আরবি ফার্সি শব্দ, বিশেষত জমি জায়গা সংক্রান্ত যে শব্দগুলো যেগুলো সাধারণত সরকারি কাজের ক্ষেত্রে ব্যবহার হয়, এই জাতীয় একটা বিস্তৃত ভোকাবুলারি, এগুলো কিন্তু এই রাজন্যবর্গ মানে বিশেষ শাসক এসেছেন বলেই কিন্তু এই শব্দ ভাণ্ডারগুলো আমাদের ইন্ট্রোডিউসড হয়েছে। একইভাবে পর্তুগিজ শব্দ, ইংরেজি শব্দ, এগুলোও কিন্তু কখনো কখনো এই রাজনৈতিক ইনফ্লুয়েন্সের কারণে, পলিটিক্যাল সিনারিও যেভাবে যেভাবে চেঞ্জ হয়েছে সেইভাবে সেইভাবে কিন্তু ভোকাবুলারির মধ্যে এটা চেঞ্জ হয়েছে। এবং এর মধ্যে কিন্তু আলাদা করে এখন পর্যন্ত আমার কাছে এমন কোনো তথ্য নেই যে আলাদা করে কোনো বিশেষ উপভাষায় এর প্রভাব বেশিভাবে রয়েছে, এটা কিন্তু আমি অবজার্ভ করিনি। যে শব্দগুলো পরিচিত প্রচলিত হয়েছে, ভোকাবুলারিতে অ্যাড হয়েছে, এটা কিন্তু কম বেশি বাংলার সমস্ত আঞ্চলিক উপভাষার মধ্যেই এফেক্ট রেখেছে। এক। দু নম্বর হচ্ছে আমি একটা শৈলীর কথা বলেছি, শৈলী বিজ্ঞানও কিন্তু এখন আধুনিক ভাষাতত্ত্বের একটা গুরুত্বপূর্ণ অংশ। শৈলীর ক্ষেত্রে যেমন গৌড়ী রীতির কথা আমরা বাংলাদেশে যে সংস্কৃত ভাষার চর্চা হয়েছে সেখানে গৌড়ী রীতির একটা বৈশিষ্ট্য ছিল, অর্থাৎ এমন একটা ভাষায় তারা সংস্কৃতটা লিখতেন, সংস্কৃতের ভোকাবুলারি, তার বাক্যের গঠন, তার সমাসবদ্ধতার সংক্ষিপ্তকরণ, এমন একটা স্ট্রাকচার তৈরি করা হতো যেটা কিন্তু খুব ইজিলি বাঙালির পক্ষে বোঝা সম্ভব হয়। অবশ্যই ভাষা সংস্কৃত কিন্তু বোঝা সম্ভব হয়। এর এফেক্টও কিন্তু আমরা কম বেশি পরবর্তীকালের বাংলা সাহিত্যের মধ্যে লক্ষ্য করি। সুতরাং শৈলীর ক্ষেত্রে তাদের রুচি, পছন্দ, এগুলো কিন্তু সার্বিকভাবে বাংলা সাহিত্যকে, বাংলা ভাষাকে একটা প্রভাব ফেলেছে। কিন্তু সৌরভের জন্য বিশেষভাবে বলছি, সব দর্শকের জন্যই বলছি যে আলাদাভাবে রাজন্যবর্গের প্রভাব বাংলা আঞ্চলিক উপভাষার ক্ষেত্রে এখন পর্যন্ত অনির্ণীত। বিশেষ কোনো গবেষণাপত্র থেকে থাকতে পারে লিঙ্গুইস্টিক বিভাগে, অন্তত বাংলা বিভাগে এই ধরনের গবেষণা আমার কিন্তু চোখে পড়ে।
এটা গেল সৌরভের একটা প্রশ্নের, এই প্রাসঙ্গিক বিষয়ে একটি প্রশ্নের উত্তর আমি আমার মতো করে দেওয়ার চেষ্টা করলাম। এরপরে আমরা ঢুকি যে সমাজ উপভাষাগুলোর কথা বলছি এই বিষয়ে। এখন আমি গোড়াতেই বলেছি যে উপভাষা সৃষ্টির ক্ষেত্রে অঞ্চলের বিস্তৃতি, এটার মধ্যে কিন্তু একটা পরিবর্তন দেখা যায়। ইনফ্যাক্ট ছয় থেকে দশ কিলোমিটারের মধ্যেও কিন্তু ভাষার উচ্চারণ রীতি, ভাষার শব্দ ব্যবহার, এগুলো কিন্তু পাল্টে পাল্টে যায়। এটা একটা দিক আমরা জানি। এর পাশাপাশি সমাজ উপভাষার ক্ষেত্রে কি হয়, এই সমাজ উপভাষার ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে লিঙ্গগত ভেদ, অর্থাৎ নারী এবং পুরুষ, এদের দুজনের মুখের ভাষার ধরন ধারণ কিন্তু কম বেশি আলাদা হয়। শিক্ষিত সম্প্রদায়, অল্প শিক্ষিত বা সোকল্ড অশিক্ষিত সম্প্রদায়, এদের ভাষার মধ্যেও কিন্তু একটা স্ট্রাকচারের পার্থক্য থাকে, তাদের উচ্চারণের প্রবণতার পার্থক্য থাকে, তাদের বাক ব্যবহারের পার্থক্য থাকে, একটা পার্থক্য থাকে। আমি আসছি, দৃষ্টান্তের মধ্যে আসছি, বোঝানোর চেষ্টা করবো আমার মতো করে। পাশাপাশি ধরা যাক বয়ঃক্রম, একজন বৃদ্ধ মানুষ, তিনি একরকম ধরনের বাক্য, একরকম মানে ভাষার মধ্যে তো আসলে একটা সংস্কৃতির প্রবাহমানতা থাকে, সেই সাংস্কৃতিক প্রবাহমানতাটা কিন্তু এর মধ্যে থাকে। আবার ঠিক তার উল্টো দিকে যদি আমরা আপকামিং জেনারেশনের কোনো একটা এক্সাম্পল কালেক্ট করি বা একাধিক এক্সাম্পল কালেক্ট করি, তাহলে সেগুলোকে সরণিবদ্ধ করলে আমরা দেখব যে অর্থাৎ একটি পনেরো বছরের বাচ্চা এবং একটি সত্তর বছরের মানুষ, এই দুজনের ভাষা ব্যবহারের মধ্যেও কিন্তু একটা পার্থক্য থাকছে। পেশাগত কারণেও কিন্তু এই ভাষার বিভিন্ন আপ ডাউন তৈরি হয়। কিরকম ভাবে আপ ডাউন তৈরি হয়? ধরা যাক একজন ডাক্তার মানুষ কথা বলছেন, স্বাভাবিকভাবেই দেখা যাবে যে তিনি এমন কিছু শব্দ ব্যবহার করছেন যেগুলো তার মেডিকেল প্র্যাকটিস বা মেডিকেল সায়েন্স থেকে তিনি অ্যাডপ্ট করেছেন। একজন ইঞ্জিনিয়ার কথা বলছেন, প্রযুক্তিবিদের ভাষাতেও এমন একটা শব্দ ব্যবহার হচ্ছে। ধরো আমরা কেউ একটা বলছি যে আজকে আমার বাড়িতে ভাই ছাদ ঢালাই হবে। এখন দেখা যাচ্ছে যে একজন ইঞ্জিনিয়ার বা এই সংক্রান্ত সংশ্লিষ্ট মানুষ, তিনি হয়তো কথাটা ব্যবহার করছেন কাস্টিং। আমরা বলছি এই ঢালাইয়ের মশলাটা ভালো করে দিস, সে হয়তো বলছে মোটর। এই যে টেকনিক্যাল ওয়ার্ডস, এটা কিন্তু ভোকাবুলারিকে ভীষণভাবে এফেক্ট করে। এটাও কিন্তু এই সমাজ ভাষাবিদ্যা চর্চার ক্ষেত্রে, অর্থাৎ পেশা, এটাও কিন্তু সমাজ ভাষাবিদ্যা চর্চার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা দিক, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আর একটা বিষয় এই সমাজ উপভাষার ক্ষেত্রে থেকে আমরা বলবো সাধুচলিত ভাষার প্রসঙ্গে, সেটা একটু পরে আসছি। তার আগে এই ব্যাপারটাকে একটু পরিষ্কার করি। প্রথম এই সমাজ ভাষা বিদ্যার বিষয়টি আমার কনসার্নে আসে আমার মাস্টারমশাই শ্রী অশোক সিংহ রায়, কেন কলেজের প্রাক্তন অধ্যাপক, তখন তিনি পড়াচ্ছেন কেন কলেজে, আমরা যখন পড়ছি। অশোকবাবুর নবান্ন নাটক পড়ানোর সময় নবান্ন নাটকের সংলাপ নিয়ে পড়াতে গিয়ে আমাদের এই মানে সোশ্যাল লিঙ্গুইস্টিক্সের যে ফ্যাক্টরসগুলো আছে সেগুলো নিয়ে কম বেশি আলোচনা করেছিলেন। এখন নবান্নর উদাহরণটাই আমি কেন বিশেষভাবে বললাম, কারণ বাংলার ছাত্রছাত্রীরা নবান্ন সাধারণভাবে প্রায় সবারই পড়া, যাদের পড়া নেই তাদেরকেও বলবো অতি অবশ্যই নবান্ন খুব দ্রুত পড়ে ফেলা উচিত। এখন নবান্নতে যখন সংলাপ লিখতে গেলেন বিজনবাবু, তখন দেখা গেল যে তিনি একটা সমস্যায় ভুগছেন। কি সমস্যা? না তো তিনি যে মানুষগুলোকে চরিত্র করে তুলেছেন সেই মানুষগুলো কিন্তু প্রান্তিক কৃষক পরিবার, মূলত প্রান্তিক কৃষক পরিবার, এবং তার সাথে দু একজন একটু অন্য শ্রেণীর মানুষ আছেন, মহাজন গোছের মানুষ আছেন, এরা আছেন, কিন্তু মূল পুলিশ আছে, ফটোগ্রাফার আছে, শহরের একটা দৃশ্যও আছে। তো এদের এটা বাদ দিয়ে মূলত কিন্তু যে প্রান্তিক চাষি, এই সমাজটাকেই তিনি নবান্ন নাটকে ধরছেন। এখন সংলাপের মধ্যে তো ভাষার স্বাভাবিকতা রাখতে হবে। যখন ভাষার স্বাভাবিকতা রাখতে যাওয়া হবে তখন যে টেকনিক্যাল প্রবলেমটা রাইজ করবে সেটা তো কোনো না কোনো একটা উপভাষায় বলা হবে, কোনো না কোনো একটা ডায়ালেক্টে বলা হবে। কিন্তু মুশকিল হচ্ছে যদি আমি চট্টগ্রামের ডায়ালেক্টকে অ্যাডপ্ট করে নিই তাহলে মেদিনীপুরের মানুষের বুঝতে অসুবিধা হবে, মেদিনীপুরের মানুষের ডায়ালেক্টকে যদি অ্যাডপ্ট করে নিই তাহলে বাঁকুড়ার মানুষের বা মুর্শিদাবাদ মানুষের মুর্শিদাবাদের মানুষের বুঝতে অসুবিধা হবে। এই একটা সমস্যা কিন্তু ভয়ঙ্কর তৈরি হতে পারে। এর ফলে তখন দেখা গেল এই ভাষাবিজ্ঞানের চর্চার জায়গা থেকে বাংলা সাহিত্যের এই সংলাপ রচনার একটা নতুন ধারা তৈরি করে দিলেন বিজনবাবু। তিনি কি করলেন? খুব সিম্পল একটা কাজ করলেন। তিনি খেয়াল করলেন যে এই প্রান্তিক মানুষের ভাষা ব্যবহারের একটা কমন প্রবণতা থাকে, যেমন তাদের ভোকাবুলারি উইক হয়। এবং আমরা যদি নবান্নর ভাষা দেখি তাহলে দেখবো যে অনেক সময় তারা উপযুক্ত শব্দের অভাবে চরিত্রগুলো ভুগছে, না মানে ইয়ে একটু এই ধরনের শব্দ তাদের মধ্যে কিন্তু আসছে। এবং আমরা যখন যখন স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করি দেখবেন খেয়াল করে যে অনেক সময় আমাদের আটকে যায় কথা বলতে গিয়ে, স্পোকেন ইংলিশে কথা বলতে গিয়ে আটকে যায়। আটকে গেলেই দেখবেন যারা আমরা মানে খুব ইংরেজি মিডিয়াম থেকে বর্ন অ্যান্ড ব্রট আপ নই, যারা পেশার কারণে কম বেশি ইংরেজি বলতে হয় আমাদের, তারা দেখবেন কথার মাঝে মাঝে ইউনো বলে আমরা একটা অংশ ব্যবহার করছি। অর্থাৎ কথাটাকে চালিয়ে যাওয়া, একটা ফ্লো দিতে যাওয়া, কারণ ঠিক জায়গাটা আমি খুঁজে পাচ্ছি না, ভাবার জন্য আমার দু চার সেকেন্ড সময় লাগছে যে অ্যাপ্রোপ্রিয়েট কি শব্দটা আমি ব্যবহার করবো। তখন এই ধরনের একটা জেস্চার যেটা আমরা ইউনো বলে চালিয়ে দিচ্ছি, সেটাতে আমরা একটু ওভার স্মার্টনেস দেখাই, একটু ক্যাজুয়ালিটি দেখাই, এবং খুব বেমক্কা জায়গাতে অনেক সময় ইউনো ব্যবহার করি। ঠিক একইভাবে আমরা দেখছি যে নবান্নর ভাষা কাঠামোর ক্ষেত্রে এই গ্রামীণ মানুষরা যখন কথা বলছে তখন ওই যে বলছিলাম ইয়ে, একটু, না, মানে এই ধরনের শব্দ ব্যবহার করছে। সেন্টেন্সগুলো কিন্তু খুব কমপ্লিট হচ্ছে না, ইনকমপ্লিট সেন্টেন্স থাকছে। মানে একটা বাক্য, একটা সুনির্দিষ্ট বক্তব্য রাখছে, কেউ মঞ্চে একটা বক্তব্য রাখছে, সেখানে একটা মানে কমন নেতৃত্ব অ্যারাউজ করার একটা ব্যাপার রয়েছে। তো সেই কমন নেতৃত্ব যখন বলছে তখন সে একটা বক্তৃতা দিতে যাচ্ছে, কিন্তু বক্তৃতা গিয়ে দেখা যাচ্ছে সে তো বক্তৃতা দিতে অভ্যস্ত নয়, রাজনৈতিক নেতা নয়, সাধারণ মানুষ, সে বিশেষ একটা পরিস্থিতিতে সে একটা বিশেষ প্রাণিত করবার জন্য মানুষকে কিছু বলতে চাইছে, তখন তার বাক্যগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে না, আধছেড়া আধছেড়া বাক্যগুলো একসাথে একটা ছবির মতো হয়ে আমাদের মধ্যে একটা ধারণার জন্ম দিচ্ছে। সুতরাং যেটা বলতে চাইছিলাম যে এই যে ব্যবহার বিধি, প্রান্তিক মানুষের ব্যবহার বিধি, এবং এর পাশে যদি আমরা দেখি যে শহরের কিছু মানুষের ব্যবহার বিধি, ফটোগ্রাফার যে কথাটা বলছে তাদের মধ্যে অনেক বেশি ইংরেজি শব্দ ব্যবহার হচ্ছে, তাদের ভাষাগুলো অনেক বেশি সুচিতীক্ষ্ণ হচ্ছে, তাদের ধারণা ভালো বা মন্দ, খারাপ বা ভিলেন চরিত্র না ভদ্রলোক চরিত্র সেটার মধ্যে যাচ্ছে না, কিন্তু তাদের ধারণা, তারা যেটা বলতে চাইছে সেটা কিন্তু খুব মানে উইথ এ প্রপার পশ্চার তারা বলতে পারছে। তাদের ভাষা ব্যবহারের মধ্যে একটা তীক্ষ্ণ ব্যঙ্গ, একটা বিরক্তি কমন পিপলের প্রতি, এগুলো খুব ওয়েল রিফ্লেক্ট হচ্ছে এবং খুব ওয়েল কনস্ট্রাক্টেড রিফ্লেক্ট হচ্ছে। এই যে পার্থক্যটা আমরা দেখছি, এই পার্থক্যগুলোই কিন্তু সমাজ উপভাষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এই টেক্সট থেকেই আরেকটা জিনিসও রেফার করি। আমি এক্ষুনি বললাম যে নারী পুরুষের ভাষার মধ্যে একটা প্রবণতাগত পার্থক্য রয়েছে। কিরকম পার্থক্য থাকে? ধরা যাক এই নবান্ন টেক্সটেই আমরা দেখছি যে কিছু মহিলা চরিত্র তারা গাল পাড়ছে, এখন স্বামীকে গাল পাড়ছে, প্রতিবেশীকে গাল পাড়ছে, এরকম যেমন হয় আর কি। তো সেখানে তারা বা খুব বিরক্তির সাথে কোনো একটি অপচরিত্রকে তারা দোষ দিচ্ছে, তখন আমরা দেখছি যে তারা বলছে ছাইখা, ঝাঁটামারি, একলাথি, এই জাতীয় জাতীয় শব্দ তারা ব্যবহার করছে। খেয়াল করে দেখবেন ঠিক পুরুষ কিন্তু তার গালাগালির সময় এই জাতীয় শব্দ ব্যবহারের দিকে যায় না, কারণ ছাই তাদের রেগুলার ব্যবহার্য বিষয়ের মধ্যে নেই, তাদের ঝাঁটা রেগুলার ব্যবহার্য বিষয়। হ্যাঁ, লাথি অবশ্যই পুরুষ মারতে পারে, কিন্তু লাথির থেকে বোধহয় চড় মারাতে পুরুষ বেশি কমফোর্ট থাকে। তো এই যে একটা বিশেষ ব্যবহার, তাদের জীবনশৈলী থেকে তাদের বিভিন্ন কথার শব্দ উঠে আসা, এই উঠে আসাটা কিন্তু আমরা দেখতে পাই যে নারী এবং পুরুষের ভাষায় একটা দিব্যি পার্থক্য তৈরি করে দিচ্ছে। বয়স্ক মানুষের সাথে যুবক মানুষের পার্থক্য তো আমাদের প্রত্যেক বাড়িতে উদাহরণ উপস্থিত রয়েছে। বয়স্ক মানুষরা খুব বিরক্তি প্রকাশ করেন, বাচ্চারা, আমরা যারা বাচ্চা থাকে তারা বলে কি বলছো, আমরা মিম তৈরি করি না, আরে কেহনা কেয়া চাতে হো, আমরা বুঝতে পারি না অনেক সময় যে ওই শ্রীচরণেশু বলে যে প্যাটার্নটা তৈরি হয়ে যায়, ওটাতে আমাদের বাচ্চারা এখন সেই ব্যাপারটা সেইভাবে কিন্তু বলতে অভ্যস্ত না। আমরা অনেক বেশি স্ট্রেট হচ্ছে, অনেক এই জেনারেশনের ভাষা প্রয়োগের মধ্যে একটা খুব স্ট্রেটনেস এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আলংকারিকতাটা একটা অন্য প্যাটার্ন নিচ্ছে, মানে ওই শব্দ ধ্বনিঝঙ্কারের দিকে কিন্তু তাদের প্রবণতা অনেক কম। আবার দেখা যাবে যে শিক্ষিত অর্ধশিক্ষিত মানুষের মধ্যে একটা প্যাটার্ন তৈরি হচ্ছে। আমি ব্যক্তিগতভাবেই বলি যে আমি একটি চায়ের দোকানে আড্ডা মারছি, আমি একটি অধ্যাপক, এখন আমার বন্ধু বান্ধবরা তো পাঁচ রকম পাঁচ মিশেলি, কেউ জুতোর দোকান করে, কেউ ছাতার দোকান করে, কেউ প্রাথমিক স্কুলের শিক্ষক, কেউ ভ্যানও চালায়। ওই চায়ের দোকানের ছেলেটিও আমার বন্ধু। এখন ওই আড্ডা দিতে গেলে চায়ের দোকানের ছেলেটাকে যদি বন্ধু না পাতায় তাহলে সে বুঝতে দেবে না, সুতরাং সেও আমার বন্ধু। এই সব মিলিয়ে কেউ কেউ সত্যিই ক্লাস ফ্রেন্ড, একসাথে স্কুলে পড়াশোনা করেছি, এসব মিলিয়ে একটা মিশ্র মানুষের একটা আড্ডা হচ্ছে। এখন আমি যখন সেখানে আড্ডা দিচ্ছি, আমার ভাষাটা সেগুলো কিন্তু সেই তাদের মতোই হচ্ছে, দু একটা গালাগাল করছি, কথা বলছি, স্বাভাবিক কথা বলছি। বলতে বলতে হয়তো দেখা যাচ্ছে যে সুইজারল্যান্ডের কথা এলো। আমি এই সুইজারল্যান্ড হয়তো কোনো এক সময় বলতাম, আমরা বাংলা মিডিয়াম, তো কোনো এক সময় হয়তো সুইজারল্যান্ড বলতাম, কিন্তু পেশাগত চর্চার কারণে আমি এখন কিন্তু সুইজারল্যান্ডই বলি।
আমি এক সময় হয়তো যখন পিৎজা জিনিসটাকে প্রথম শিখেছি তখন হয়তো আমি পিজা বলতাম, হ্যাঁ বলতাম একটা সময়, কিন্তু এখন আমি একটা রেস্টুরেন্টের সাথে যুক্ত, ফলে এখন আমার কাস্টমারদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার শব্দটা কখনো অজান্তে পিৎজা হয়ে গেছে। কিংবা একটা শব্দ ব্যবহার করে এমনি কথা বলছি, কথা বলতে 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 আমি বললাম বিবিক্ততা কি বাক ব্যবহার। এখন এই বাক ব্যবহার না বলে আমার কিন্তু একদম প্রপার সন্ধির পদ্ধতিতেই আমি কিন্তু বাক ব্যবহার কথাটা উচ্চারণ করে ফেলছি। অর্থাৎ কেউ যদি এটা বাইরে থেকে অবজার্ভ করে তাহলে কিন্তু সে লক্ষ্য করবে যে এই ব্যবহার বিধির মধ্যে আমার উচ্চারণ, আমার বাক্যের গঠন, আমার বাক্যের প্রলম্বন, যৌগিক বাক্যের ব্যবহার, এই সমস্ত কারণে খুব স্পষ্ট যে এই মানুষটির শিক্ষাস্তর একটু অন্যরকম। আমরা আগেই বললাম যে বিভিন্ন পেশা থেকে বিভিন্ন ধরনের সমাজ উপভাষার মধ্যে একটা এফেক্ট আসে। তো এই ব্যাপারগুলোকে নিয়ে আমরা বাংলা সাহিত্যের ছেলে মেয়েদেরকে সচেতন করে দিতে চাইছি এক এই কারণে যে উপভাষা কাকে বলে এই কথাটা লিখবার সময় শুধু ভৌগোলিক কারণে আঞ্চলিক উপভাষা এই ধারণার বাইরে খুব প্রপার অ্যান্সারের জন্য কিন্তু সমাজ উপভাষার ব্যাপারটাকেও কিন্তু এই সংজ্ঞার মধ্যে অ্যাটাচমেন্টে রাখতে হবে। এটা এক। দু নম্বর হচ্ছে যে আমরা এই সমাজ উপভাষাগুলো থেকে যেটা আলোচনার মধ্যে থেকে বলতে চাইছি, যখন আমরা সংলাপ লেখা, এখন তো প্রত্যেকটা অনার্স ক্লাসের মধ্যেই আমাদেরকে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স পড়াতে হয় যাতে তাদের পেশা প্রবেশ ভালো হয়, সুলভ হয়, সুগম হয়, রাদার ভুল বলছি শব্দটা, সুলভ বা সুলভও বটে কিন্তু সুগম হয়, এটাই মূলত। তো সেক্ষেত্রেও কিন্তু আমাদের বিভিন্ন রকম ক্ষেত্রে কন্টেন্ট রাইটিং, সংলাপ লেখা, অনুবাদ করা, এগুলো কিন্তু এখন স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সের মধ্যে কম বেশি সব জায়গায় থাকে। তো সেক্ষেত্রে কিন্তু ভাষার স্বাভাবিকতা রক্ষা, এই স্বাভাবিকতার কারণে কিন্তু যদি আমরা সমাজ উপভাষাগুলোর এই ব্যাপারটা সম্বন্ধে, মেকানিজমটা সম্বন্ধে সচেতন না থাকি, তাহলে কিন্তু এই পেশা প্রবেশের ধারণাটাও ধাক্কা খাবে। এবং আমি বিজনবাবুর নাটক থেকে যে আঞ্চলিক উপভাষার প্যাটার্নের ক্ষেত্রেও সমাজ উপভাষাকে কিভাবে তিনি ব্যবহার করার এই ব্যালেন্স করলেন, অর্থাৎ আঞ্চলিক উপভাষা এবং সমাজ উপভাষাকে ব্যালেন্স করে লিটারারি কনভার্সনের সময় তিনি কি ঠিক জায়গাটাকে ধরলেন, কিভাবে তার সমস্যার সমাধান হলো, এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ। আমরা একটা আর একটা এক্সাম্পল দিই যে আমরা মহাভারত সিরিয়াল বি আর চোপড়ার, এটা সবাই দেখেছি। তখন প্রায় কথায় কথায় আমাদের একটা ফিরতো না যে তাত্রী, আয়ুষ্মান ভব, শতপুত্র ভবতী ভব, আর্যপুত্র, এই ধরনের কিছু শব্দ আমাদের কিন্তু সংস্কৃতির মধ্যে মিশে গিয়েছিল। এটা কিন্তু কৃত্রিমভাবে তৈরি হচ্ছে। এই প্যাটার্নটা পৌরাণিক কারণে কি হতে পারে, ঐতিহাসিক কোনো টেক্সটকে যদি আমরা কনভার্সনের মধ্যে যাই সেক্ষেত্রে কি হতে পারে, এই সমস্ত সচেতনতাই কিন্তু সমাজ উপভাষা শ্রেণীর অন্তর্গত, এটা মাথায় রাখতে হবে। এই সমাজ উপভাষার কথা, উপভাষা কিন্তু মূলত মানুষের কথ্য ভাষার কনভার্সন, এটাও কিন্তু একদম বাস্তব। কিন্তু এর পাশাপাশি আমাদেরকে মাথায় রাখতে হবে সাহিত্যিক উপভাষা বলেও কিন্তু একটা জিনিস রয়েছে। এই যে আমি এক্সাম্পলগুলো দিতে থাকছি, তার মধ্যে যেহেতু আমি বাংলা সাহিত্যের জায়গা থেকে পড়াচ্ছি, আমি সাহিত্যিক উপভাষা, সাহিত্যিক উদাহরণগুলোই দিচ্ছি। এই সাহিত্যিক উপভাষাও কিন্তু বাংলা সাহিত্যের ক্ষেত্রে অন্তত খুব গুরুত্বপূর্ণ। আমরা জানি যে খুব সাধারণভাবে আমরা সাধু ভাষা এবং চলিত ভাষার কথা বলি। এই সাধু চলিত কিন্তু এক ধরনের উপভাষাগত বৈচিত্র্য, কিন্তু কোন ধরনের উপভাষাগত বৈচিত্র্য? সাহিত্যিক উপভাষাগত বৈচিত্র্য। দুটোই কিন্তু কৃত্রিম ভাষা, এটা মাথায় রাখতে হবে। সাধু ভাষাও যেমন কৃত্রিম ভাষা, চলিত ভাষাও কিন্তু একইভাবে কৃত্রিম ভাষা। দুটো ভাষাই কিন্তু কৃত্রিম ভাষা। চলিত ভাষার তৈরির ক্ষেত্রে এটা ঠিক যে চলিত ভাষা তৈরির ক্ষেত্রে একটা বিশেষ ভূতাত্ত্বিক অঞ্চলের মানুষের কথ্য ভাষার প্রভাব, সেইখানকার বাক্যের গঠন, সেখানকার শব্দ ব্যবহারের গুরুত্বগুলোকে বেশি দেওয়া হয়েছে, এটা ঠিক। অর্থাৎ তার ভিত্তিতে বিশেষ একটা অঞ্চলের কথ্য ভাষার, কোন বিশেষ অঞ্চল আমি তার মধ্যে যাচ্ছি না, মানে কলকাতা এবং বৃহৎ মানে ওই নদিয়া ভাষা এই অঞ্চলটা নিয়েও, এটা নিয়েও কন্ট্রোভার্সি রয়েছে, আমি কন্ট্রোভার্সির মধ্যে জায়গাটা টেনে নিয়ে যেতে চাইছি না। অর্থাৎ আমরা এটুকু বলতে চাইছি যে চলিত ভাষার ভিত্তিতে একটা কথ্য উপভাষা রয়েছে ঠিক, কিন্তু চলিত ভাষা ইটসেলফ কিন্তু একটা মানে কৃত্রিম উপভাষা, কৃত্রিম ভাষা, এবং সেটি সাহিত্যিক উপভাষার মধ্যে পড়বে অ্যাজ ওয়েল অ্যাজ সাধু ভাষা, এটাও মাথায় রাখতে হবে। আবার আমি এই গোটা আলোচনাটাকে একটু কনক্লুড করব কনক্লুড করব কিছুটা রামেশ্বর সর একটা অবজারভেশন থেকে এবং কিছুটা সৌরভের যে কথা দিয়ে আমি শুরু করেছিলাম সেই দুটো জায়গা থেকে। যে একটা খুব আশ্চর্য বিষয় হচ্ছে, আমরা যদি খুব সূক্ষ্মভাবে ভাবি তাহলে দেখব আসামের সাথে বাংলা ভাষার সাধারণভাবে আমরা যে স্ট্যান্ডার্ড বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি তার এবং স্ট্যান্ডার্ড অসমিজ যদি আমরা পাশাপাশি রাখি তাহলে দেখব এদের বোধগম্যতার ব্যবধান যতটা, তার থেকে কিন্তু একটা চট্টগ্রামের মানুষের ভাষা এবং একটা বীরভূমের মানুষের ভাষা কি মুর্শিদাবাদের মানুষের ভাষা, এটা কিন্তু বিস্তর পার্থক্য, মানে প্রচুর পার্থক্য। বোধগম্যতাই কিন্তু শুধুমাত্র একমাত্র কারণ নয় যে আসামি একটা সময় বাংলা ভাষা থেকে একটা আলাদা ভাষার মর্যাদা পেয়েছে। এর মধ্যে একটা সাংস্কৃতিক ব্যাপার রয়েছে, অর্থাৎ চট্টগ্রামের মানুষ এবং মুর্শিদাবাদের মানুষ বা পুরুলিয়ার মানুষ তারা সাংস্কৃতিকভাবে নিজেদেরকে একরকম মনে করছে, কিন্তু আসামের মানুষ তাদের নৃতাত্ত্বিক রাজনৈতিক কারণে, এখানে রাজনীতির একটা প্রভাব থেকে যাচ্ছে যে নৃতাত্ত্বিক এবং রাজনৈতিক কারণে তাদের ভাষাটাকে কিন্তু তারা তাদের একটা স্বতন্ত্র জাতিসত্তার মতো ভাবছে, এবং সেই কারণে অসমির থেকে স্ট্যান্ডার্ড অসমিজ থেকে স্ট্যান্ডার্ড বেঙ্গলির পার্থক্য কম হলেও আমরা অসমিজকে আলাদা ভাষার মর্যাদা দিয়েছি। আবার চট্টগ্রামের সাথে পুরুলিয়ার ভাষার পার্থক্য বিস্তর হলেও আমরা কিন্তু সেটাকে বাংলা ভাষার দুটো উপভাষা হিসেবে দেখছি। সুতরাং উপভাষার ক্ষেত্রে যে শুধু রূপতাত্ত্বিক ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলোই প্যারামিটার এটা নয়, কোনটা আলাদা ভাষার মর্যাদা পাবে এবং কোনটা উপভাষার মর্যাদা পাবে এই বিষয়টাতে কিন্তু সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্রেক্ষিতের একটা বড় ভূমিকা রয়েছে। আমি কনক্লুড করব বর্তমান বাংলাদেশের কথ্য মানে যে ভাষাটা স্ট্যান্ডার্ড, মানে বাংলাদেশের যেটা স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ এবং পশ্চিমবঙ্গের যে স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ, এই দুটো ভাষা দুর্ভাগ্য না স্বাভাবিক সেটা বলছি না, স্বাভাবিক পরিণতিও বলতে পারি, দুর্ভাগ্যজনকও বলতে পারি। সেটা একটু যদি নস্টালজিক হয়ে একটু সেন্টিমেন্টাল হয়ে দুর্ভাগ্যজনক আমাদের খানিকটা মনে হতে পারে, কিন্তু এটা স্বীকার করতেই হবে যে দুটো ভাষার চরিত্র কিন্তু অনেকখানি আলাদা হয়ে গেছে। যেমন ধরুন, খুব সাধারণভাবে একজন পশ্চিমবঙ্গবাসী কোনো একটা প্রশ্নের উত্তরে সে হ্যাঁ বলল, হ্যাঁ, আমি বললাম এই বাবু এটা এইভাবে করতো, বললো হ্যাঁ স্যার। এটা না বলে কিন্তু দেখা যাচ্ছে যে ধর্মীয় ইনফ্লুয়েন্সে সংখ্যাগুরুর পরিমাণটা প্রায় নব্বই শতাংশ সেখানে মুসলিম জনজাতি, এবং তারা তাদের ধর্মীয় ইনফ্লুয়েন্সে কিন্তু শব্দটা ব্যবহার করছে জি স্যার। তারা কি শব্দটা কি চলে গেল জি স্যার, একটা পার্টিকুলার ধর্মীয় জেস্টারে চলে গেল। এই বিভিন্ন কারণে কিন্তু খুব তাড়াতাড়ি দেখা যাবে, এবং কারণটা কিন্তু খুব স্লো চেঞ্জ হয়। রবীন্দ্রনাথও কিন্তু ইসলামী বাংলা নিয়ে এক সময় উদ্বেগ প্রকাশ করেছেন, পরবর্তী ক্ষেত্রে এ নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। আমি তার বিতর্কমূলক জায়গাটায় যেতে চাইছি না, মানে যেতে চাইছি না মানে অন্য কিছু নয় যে এটা হয়তো স্বাভাবিক। হ্যাঁ, অন্তত আমার মাস্টারমশাই প্রফেসর সামাদি এভাবেই ভাবেন যে এই বিচ্ছিন্নতা বাংলা ভাষার একটা তৈরি হবেই, বাংলাদেশের স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ এবং পশ্চিমবঙ্গের স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ একটা সময় হয়তো আলাদা হয়ে যাওয়ার মুখে থাকবে, এবং সেটাকে আমাদেরকে ভাষার বিবর্তনের, কেউ ইচ্ছে করে করছে, কেউ একটা প্রোপাগান্ডার ভিত্তিতে করছে, এটা ঠিক নয়, কিন্তু এটা এক সময় কিন্তু আলাদা হতে বাধ্য। হ্যাঁ, এবং আবার কেউ প্রচেষ্টা করছে না এমনও নয়। আমরা সাধারণভাবে পশ্চিমবঙ্গবাসী বা ছোটবেলা থেকে আমরা যখন বলে শুনেছি যে ইসলামিক পেরিফেরিতে বলি, ইসলামিক বেঙ্গলি নিয়ে যদি কথা বলি, আমরা খুব সহজেই বলতাম খুদা হাফেজ, বিদায় সম্ভাষণ হিসেবে খুদা হাফেজ একটা খুব কমন শব্দ ছিল। এখন দেখা গেল পাকিস্তান টিভি কিন্তু এই খুদা শব্দটাকে ব্যবহার করছে না, এটা ফার্সি বলে। তারা কি করছে, তারা একদম আরবিতে আল্লাহ শব্দটাকে ব্যবহার করছে এবং আল্লাহ হাফেজ বলছে। দশ পনেরো বছরের একটা পরিবর্তন বাংলাদেশে। বিটিভি কিন্তু ক্রমশ এই খুদা হাফেজ থেকে আল্লাহ হাফেজে শিফট করে গেল, এবং তার ফলে দেখা যাচ্ছে যে এই ভাষার মধ্যেও কিন্তু একটা ফার্সি টু আরবি, এটার কিন্তু একটা রাজনৈতিক মাত্রা থেকে একটা ধর্মীয় মাত্রা থেকেও কিন্তু একটা চেঞ্জ হচ্ছে। আমি বারবার বলছি যে খুদা হাফেজ বললাম না আল্লাহ হাফেজ বললাম, তাতে কিছু এসে যাচ্ছে না, কিন্তু আমি বলতে চাইছি এই যে ট্রানজিট হচ্ছে ভাষার মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম স্তরে একটা ধারাবাহিক পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এটুকুকে আমি কনসিডার করতে বলছি, এবং এগুলো কিন্তু সবই একটা সমাজ উপভাষার মধ্যে এসে দাঁড়াচ্ছে। এবং আমি যে গুরুত্বপূর্ণ কথাটা বলতে চাইলাম যে এই আঞ্চলিক উপভাষা এবং সমাজ উপভাষা, এই দুটোকে আমরা একাডেমিক স্টাডিজের সময় আলাদা করে নিই, অবশ্যই আলাদা করে নিই। কিন্তু এই যে বলছি যে একভাবে যদি আমি এই যেটা দেখছি সেটাকে ব্যাখ্যা করি, এবং ভাষাতত্ত্বের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যে দু ধরনের স্টাডি হয়, একটা সিনক্রনিক এককালিক এবং একটা ডায়াক্রনিক বহুকালিক। অর্থাৎ একটা দুটো মানুষ দাবা খেলছে, ঠিক সেই মুহূর্তে একটা তিন নম্বর লোক ঢুকলো এবং এই কেউ তাস খেলছে, কেউ দাবা খেলছে, দেখলেই আমাদের স্বভাব হচ্ছে একটু ঝুঁকে পড়ে দেখি যে কি রকম কন্ডিশন। এখন এই নতুন যে মানুষটি এলো সে কিন্তু দুভাবে ভাবতে পারে। এক, অ্যাট প্রেজেন্ট দুজনার দাবার গুটি ঠিক কি কন্ডিশনে আছে, কার শক্তি কি রকম, সে এইভাবে বিশ্লেষণ করতে পারে। ওই মুহূর্তে দাবার বুটে বোর্ডের মধ্যে কি কন্ডিশনে আছে এটা তার ভাবনার বিষয় হতে পারে। That's called synchronic approach. আর একটা মানুষ বা ওই মানুষটি আর একভাবে ভাবতে পারে, সেটা কি না তো দুজনেরই প্রাথমিক গুটিগুলো কিরকম ভাবে সাজানো ছিল সে জানে, সুতরাং তার ভাবনা প্রক্রিয়াটা এরকম হতে পারে যে কোন গুটির কি চাল দিলে কি পরিণতি থেকে আজকে এই বোর্ডের এই অবস্থা হতে পারে। দুরকম ভাবেই কিন্তু সে ভাবতে পারে। তো সিনক্রনিক অ্যাপ্রোচেও সে ভাষাকে ভাবতে পারে, ডায়াক্রনিক অ্যাপ্রোচেও ভাবতে পারে। এখন একটা ভাষা কি স্ট্রাকচার আছে এটা ভাবা যায়, আবার একটা ঐতিহাসিক পরম্পর্যের পারম্পর্যের মধ্যে দিয়ে একটা ভাষা কি পজিশনে এসে পৌঁছেছে এইভাবেও ভাবা যায়। সুতরাং এই বিষয়গুলোকে যদি আমরা একসাথে না দেখতে পারি ভাষা বিজ্ঞানের ক্ষেত্রে, ভাষা চর্চার ক্ষেত্রে, এবং বারবার বলছি সাহিত্যে সেই ভাষার ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে, এবং আমরা যখন সাহিত্যের ছাত্র মানে তো সাহিত্যিক নই, আমরা সাহিত্যের বিশ্লেষক, এই বিশ্লেষণের জায়গা থেকে যখন আমরা ভাববো তখন আমাদের এই ধারণাগুলোকে কিন্তু ল্যাপিং করাতে হয়। ধারণাগুলোকে একটার উপর একটা, একটার সাথে একটা মিশিয়ে যদি একটা পদ্ধতি আমরা না তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা সার্থক ভাষা বিশ্লেষণের জায়গায়, কোনো টেক্সটের ভাষাগত পূর্ণাঙ্গ বিশ্লেষণের জায়গায়, সেই ভাষার অন্তর্নিহিত যে শৈলীর জায়গায় যাব, এখন <coughs> অনেক ধরনের শৈলী বিজ্ঞানের বিশ্লেষণ পদ্ধতিও তৈরি হচ্ছে, সেই জায়গায় যাওয়ার জন্য কিন্তু ভাষার ক্ষেত্রে এই সচেতনতা জরুরি। আমি যেটা বলছিলাম যে বাংলাদেশের ভাষা এবং পশ্চিমবঙ্গের ভাষা আলাদা হয়ে যাচ্ছে, তাহলে এটাকে আমরা ভৌগোলিক জেস্চার থেকে ভাবতে পারি, কিন্তু এই ভূগোল কিন্তু দূরত্বজনিত নয়, এই ভূগোল আবার রাজনৈতিক সীমাজনিত, এবং এই রাজনৈতিক সীমার কারণে আবার যেটা প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টেড হয়েছে সেটা হচ্ছে, মানে দুটো জায়গার আমি বলছি অঞ্চল ভেদে ভাষাটার স্ট্রাকচার আলাদা হচ্ছে, সেই ভাষার যে মধ্যবর্তী রেখা সেটা টেনেছে রাজনীতি, এবং দুটো জায়গাকার ধর্মীয় সংখ্যাগুরুর ভাষার প্রভাব বাকি ভাষাটাকে কিন্তু ইনফ্লুয়েন্স করছে। সুতরাং এগুলো আলটিমেটলি কিন্তু একটা ল্যাপিং কন্ডিশন ল্যাঙ্গুয়েজের, এবং ল্যাঙ্গুয়েজকে এনজয় করতে গেলে, ল্যাঙ্গুয়েজকে ডিকোড করতে গেলে কিন্তু আমাদের এই উপভাষা সংক্রান্ত একটা সার্বিক ধারণা খুব জরুরি। আজকের মতো এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।